দেখো এই ধরনের অঙ্ক অনেকেরই সমস্যা হয়। দেখো আমি সিম্পল ওয়েতে একদম একদম সাধারণভাবে যেভাবে বোঝানো যায় সেভাবে তোমাদের এই অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি, আশা করি আর কোনোদিনই ভুলবে না যদি একটু মনে রাখতে পারো। দুটি সংখ্যার সমষ্টি সাতাত্তর এবং তাদের গসাগুটা সাত হলে সম্ভাব্য কতগুলি সংখ্যাজোড় পাওয়া যাবে? আমি ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, এমনিতে সেরকম কঠিন অঙ্ক না, তোমরা যারা জানো তাদের কাছে তো একদমই সিম্পল অঙ্কটা। তো যাই হোক, ম্যাক্সিমামই তোমাদের মধ্যে দেখেছি যে এই অঙ্কগুলি করতে অসুবিধা হয়, তো একটু একটু ডিসকাস করেও দিচ্ছি। তো দেখো মেনলি আমাদের এখানে যেটা দেওয়া আছে যে গসাগু কত, গসাগু সাত হলে, তাহলে আমরা বুঝতেই যখন পেরে গেলাম যে গসাগু কত সাত, তাই না? তাহলে গসাগু সাত মানে আমরা এমন একটা কাজ করতেই পারি, সাত আমরা এই এরকম এই জায়গায় কি আমরা গসাগু বসাই, তাই না? গসাগু সংখ্যা এমন জায়গাগুলি থাকে দুটো সংখ্যার কমন যেটা সেটা আমরা অ্যাকচুয়ালি গসাগু বলি। তাহলে আমরা একটা কাজ করে নিতে পারি না যে একটা সেভেন এক্স আর একটা কি সেভেন ওয়াই, তাই না? এমনটা। এইবার দেখো ভালো করে যে এখান থেকে আমরা যদি এর মধ্যে সাত না থাকতো তাহলে তো সাত আমাদের গসাগু আসতো না, না? গসাগু সেই সংখ্যাটাকে বলি যাদের এই ওই সাতের আমাদের এর মধ্যে গুণিতক থাকবে, তাই না? এইবারটা একটা কাজ করো, তাহলে আমাদের পড়ে থাকছে এক্স আর এখান থেকে ওয়াই পড়ে থাকছে, এগুলো তো বুঝতেই পারছো। এবার বলছে সংখ্যা দুটির সমষ্টি কত সাতাত্তর, তাই না? তাহলে সংখ্যা দুটো একটা সংখ্যা এটা আর একটা সংখ্যা এটা, অর্থাৎ একটা আমরা দেখতে পাচ্ছি সেভেন এক্স আর একটা সেভেন ওয়াই, তাহলে এই দুটোর যোগফলটাই কত সাতাত্তর, কেননা দুটি সংখ্যার সমষ্টিটা বলে দেওয়া আছে সাতাত্তর আর গসাগু তো আমাদের সাত, সেভাবে আমরা সুন্দর করে বুঝে নিচ্ছি যাতে করে কোনো আমাদের কোনো অসুবিধাই না হয়। আমি মেন সেটিংটা দেখালাম যাতে তোমাদের অনেক দিন মনে থাকে জিনিসটা, যে এই রকমভাবে জিনিসগুলো তৈরি হয়। তাহলে আমরা বুঝতে পারছি একটা সংখ্যা এই একটা সংখ্যা এই গসাগু সমস্ত কিছু আমরা সব ঠিকঠাকভাবে সেটিং করেও নিলাম। এবার এই দুটো সংখ্যা যেহেতু যোগফল আমাদের সাতাত্তর, তাহলে আমরা সেভাবে লিখি। তাহলে সেভাবে যদি লিখি তাহলে একটা কাজ করতে পারি না যে এই যে seven x seven x plus seven y equal value কি সেভেন্টি সেভেন। এবার দেখো এত কিছু তো লিখতে হয় না, এবার ডিটেলস আলোচনা হচ্ছে দেখো এইখানেও সাত এইখানেও সাত, তাহলে সাত তো কমন নেওয়া যাচ্ছে, তাহলে সাত যদি কমন নিয়ে নিই তাহলে একটা এক্স প্লাস কি ওয়াই পড়ে থাকছে ভেতরে, আর ইকুয়াল ভ্যালু কত সাতাত্তর। এবার আমরা আরও একটা কাজ করে নিতে পারি না, সাত দিয়ে যদি আমরা এই সাতাত্তরকে কাটি তাহলে এগারো আসছে না। এইবার এই যে এক্স প্লাস ওয়াই এর যোগফলটাই কত এগারো না? এবার এই এগারোকে আমরা সেই আগের মতন করে একটু ভাঙবো, কী কীভাবে সম্ভব এগারো? এই দুটো সংখ্যার যোগফলটা তো এগারো আসলো, তাহলে এর মধ্যে দুটো সংখ্যার যোগফল আছে এগারোটার মধ্যে, এগারোর মধ্যে, তাহলে আমরা ভাঙবো, তাহলে এক প্লাস দশ সেভাবে হয় এগারো, কেন এক্সকে এক ধরলাম আর হচ্ছে ওয়াইকে দশ ধরলাম, এই যে এক্স আর ওয়াই বুঝতে পারছো আশা করি। তারপর হচ্ছে কি করতে পারি, দুই প্লাস নয় হলেও আমাদের এগারো হয়, তারপর তিন প্লাস আমাদের আট হলেও এগারো হয়, তারপর চার প্লাস আমাদের সাত হলেও এগারো হয়, তারপরে কি পাঁচ প্লাস ছয় হলেও এগারো হয়। এবার আবার সেই ছয় প্লাস পাঁচ আবার ঘুরে আসছে না, তাহলে একই জিনিস ঘুরে আসলে সেটাকে আমরা তো নেবো না, না?
তাহলে এই পর্যন্ত আমাদের আমাদের থেমে যেতে হবে এই পর্যন্ত। এইবারটা ভালো করে খেয়াল করো, এইবারটা আমাদের একটা জিনিস ব্যাপার আছে এখানে কি, এই যে দুটো সংখ্যা, এবার সংখ্যাগুলো ওয়ান সেকেন্ড তো কালার চেঞ্জ করে নিই আর বুঝতে সুবিধা হবে। এই যে জোড়াটা, সংখ্যা জোড়াটা, এই সংখ্যা জোড়া দুটোকে দেখবে যে গসাগু করলে কি এক আসে কিনা, হ্যাঁ একদম এক আসবে, দেখতেই পারছো এক ছাড়া এই যে এক আর এদিকে আমাদের দশ, এই দুটোর গসাগু করলে কি এক ছাড়া তো কেউ আসবে না, না? তাহলে দুটো সংখ্যার যদি গসাগু, এই যে দুটো সংখ্যা এক পরস্পর মৌলিক হতে হবে, আর কি হচ্ছে পরস্পর তো মৌলিক হতেই হবে, নাহলে তো গসাগু এক আসবে না, না? তাহলে এই দুটো সেটিং যেটা আসলো সেটা যদি গসাগু এক হয় তবে আমরা সেই সংখ্যা জোড়কে নিতে পারবো, আমাদের এই সংখ্যা জোড়ের মধ্যে আমরা গুনতে পারবো আর কি এক কথায়। তাহলে এই একটা পেলাম। তারপর দেখো এইখানে দুই আর নয়ের গসাগু করলেও আমরা দেখো এক ছাড়া কেউ পাবো না, তাহলে এই সংখ্যাটাকেও নেওয়া যাবে। তারপর দেখো তিন আর আট, এই দুটো সংখ্যার যদি গসাগু করি তাহলে দেখো এক ছাড়া আসবে না, তার মানে একের ঊর্ধ্বে যদি চলে আসে তাহলে সেটা আমরা নিয়ে নেবো না, কিন্তু এক যদি গসাগু থাকে তাহলে আমরা সেটা কিন্তু নিয়ে নেবো। তাহলে দেখো এই যে চার আর সাত এটা করলেও আমাদের কিন্তু গসাগু একই আসবে। তারপরে দেখো এই যে পাঁচ আর ছয় যদি গসাগু করো তবু তবুও আমাদের একই আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যা যে কটা আমাদের সেটিং বের হলো সব কটাই কিন্তু আমরা নিতে পারছি। অর্থাৎ আমরা কটা পেলাম তাহলে, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা জোড় কিন্তু আমরা সংখ্যা জোড় কিন্তু পেয়ে গেলাম। তাহলে এটাই কিন্তু আমাদের একদম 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 সঠিক অ্যান্সার, ঠিক আছে? তাহলে একদম ডিটেলস আলোচনা করে দিলাম, তাহলে তোমাদের আশা করি আর অসুবিধা হবে না। তো এইভাবে এই অঙ্কগুলো কিন্তু করে ফেলো। এবার একটা মাঝখানে তোমাদেরকে কথা বলে দিচ্ছি, যদি বলতো কথার কথা এখানে দুটি সংখ্যা সমষ্টি বলেছে বলে তো আমরা এইভাবে করলাম অঙ্কটা, যদি বলতো দুটি সংখ্যা লসাগু তাহলে কি হতো, এই দেখো এই যে সবকটা সংখ্যাগুলি গুণ করে কি হয় লসাগু হয় না, তাহলে আমরা করতাম seven into X into Y equal value হচ্ছে গিয়ে, যদি এখানে সংখ্যা দুটির যোগফল না বলে যদি সংখ্যাটা দুটি লসাগু বলতো তাহলে আমরা ওইভাবে লিখতাম, তোমাদের দেখিয়েও দিই, তাহলে আমরা লিখতাম না, তাহলে আমরা লিখতাম এই যে সংখ্যার এই যে সেভেন এদিকে এক্স আর এদিকে ওয়াই, তিনটে সংখ্যার আমরা যেই সংখ্যা যতগুলি সংখ্যা পড়ে থাকে সে সব কটা সংখ্যা গুণ করে কি আমরা লসাগু তৈরি করিনি, তাহলে আমরা সেভাবে লিখতাম যে এই যে seven into X into Y এর ইকুয়াল ভ্যালুই হচ্ছে, এর ইকুয়াল ভ্যালু হলো সেভেন্টি সেভেন, এইভাবে কিন্তু আমরা লিখতাম। তখন আমরা আমাদের মতন করে করতাম, এই সাত দিয়ে এটা গেলে আঠেরো এগারোই হতো, এবারে এগারোকে কী কী দিয়ে গুণ করা সম্ভব, তো এক গুণ এগারো ছাড়া তো হবে না, তখন আমরা বলতাম যে একটা সংখ্যা জোড় আমরা কিন্তু পেয়েছি এখান থেকে, যেহেতু আমাদের বলে দিলাম যাতে সুবিধা হয়ে যায়, কেননা এই সেম টাইপের অঙ্ক ওইভাবেও দিয়ে রাখে যে দুটি সংখ্যা দুটি সংখ্যা লসাগু সাতাত্তর, যেহেতু এখানে যে দুটি সংখ্যার সমষ্টি দিয়েছে মানে যোগফল, তাই আমরা এইভাবে অঙ্কটা করলাম, যেমনটা বললো সেমনটা করতে হবে। যাই হোক ডিটেলস আলোচনা করে দিলাম, যেভাবে আসলে আশা করি তোমরা পারবে। তো ভিডিওটি রইল, সমস্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।